Breaking news, breaking news, breaking news. তো আপনারা যারা ক্যাডার এবং নন ক্যাডার রয়েছেন, তো তাদের জন্য কিন্তু বিশাল নিয়োগ প্রকাশ করা হয়েছে। এই নিয়োগে কিন্তু আঠারো হাজার একশো উনপঞ্চাশ জন ক্যাডার এবং নন ক্যাডার নেওয়া হবে। তো সেই বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো সেই নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে চার বিসিএস থেকে আঠারো হাজার একশো উনপঞ্চাশ জন নিয়োগ সিদ্ধান্ত। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে চব্বিশে নভেম্বর দুই হাজার চব্বিশ দুপুর দুইটা ছত্রিশ মিনিটে। নিয়োগে বলা হয়েছে বিসিএস ক্যাডার ও নন ক্যাডার পদে আঠারো হাজার একশো উনপঞ্চাশ জন নিয়োগ দেওয়া পরিকল্পনা প্রকাশ করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। রোববার চব্বিশে নভেম্বর দুপুর মন্ত্রণালয় থেকে এই পরিকল্পনা প্রকাশ করা হয়। একই সঙ্গে খুব দ্রুত সময়ের মধ্যে সাতচল্লিশতম বিসিএস নিয়োগ সার্কুলার প্রকাশের পরিকল্পনার কথা জানিয়েছেন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেছুর রহমান। তিনি বলেন, ক্যাডার পদে তেতাল্লিশতম বিসিএস এর দুই হাজার চৌষট্টি জন, চৌচল্লিশতম বিসিএস এ এক হাজার সাতশো দশ জন, পঁচল্লিশতম বিসিএস এ দুই হাজার তিনশো নয় জন, ছয়চল্লিশতম বিসিএস এ তিন হাজার একশো চল্লিশ জন এবং সাতচল্লিশতম বিসিএস এ তিন হাজার চারশো সাতাশি জন নিয়োগ দেওয়া হবে। এছাড়া নন ক্যাডার পদে তেতাল্লিশতম বিসিএস থেকে ছয়শো বিয়াল্লিশ জন, চৌচল্লিশতম বিসিএস এর এক হাজার সাতশো একানব্বই জন, পঁচল্লিশতম বিসিএস এ এক হাজার পাঁচশো সত্তর জন, সাতচল্লিশতম বিসিএস এ এক হাজার একশো এগারো জন, সাতচল্লিশতম বিসিএস এ তিনশো পঁচিশ জন ক্যাডার ও নন ক্যাডার পদে আঠারো হাজার একশো উনপঞ্চাশ জন লোক নিয়োগ দেওয়া হবে। এর আগে মন্ত্রণালয় সূত্রে জানা যায়, সরকারি চাকরি শূন্য পদ বাইশ হাজার কর্মকর্তা নিয়োগ দেওয়া হবে। সূত্রটি জানিয়েছিল, এই নিয়োগের মধ্যে বিশ হাজার নতুন পদ রয়েছে, যা সব কর্মকর্তা পর্যায়ে। তো যারা ক্যাডার এবং নন ক্যাডার রয়েছেন, আমার ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।